নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি আমার চ্যানেলের আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি পটল ও আলু আর সর্ষে দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করব। যদি আমি নিজেও জানি না এই রেসিপিটা আমি কী নাম দেবো, তোমরা নিজেরাই নাম দিয়ে নাও। এখানে আমি পটল আলু নিয়ে নিয়েছি, এগুলোকে ধুয়ে নিব, তারপর এগুলোকে কেটে নেব। চলো দেখে নেওয়া যাক। পটলগুলো দেখো আমি এখানে আঁচড়ে নিয়েছি, এটার খোসা কিন্তু আমি ছাড়াইনি। আঁচড়ে পটলটাকে আমি চার ভাগ করে নেব। এইভাবে চার ভাগ করে নিয়েছি। ঠিক এইভাবে আলুর আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। আলুর খোসাগুলো ছাড়িয়ে আলুগুলোকেও চিকন চিকন করে কেটে নেব। এইভাবে ভাগ করে চার ভাগ করে কেটে নিচ্ছি আলুগুলোকেও, সবগুলোকে আমি এইভাবেই কেটে নেব। আলু পটল কিন্তু আমার কাটা হয়ে গেছে। আর এদিকে আমি সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে ও কয়েকটা কাঠবাদাম নিয়ে নিয়েছি, এগুলোকে একসাথে বেটে নেব। চলো পুরো রান্নাটা দেখে নেওয়া যাক। কড়াই আমি তেল দিয়ে দিব গরম করার জন্য। আর সবার কাছে একটা অনুরোধ, আমার ভিডিওতে কিন্তু রিচ হচ্ছে না, সবাই আমার ভিডিও দেখার শুরুতে একটা লাইক করে বেশি বেশি আমার ভিডিওটা দেখে নেবে প্লিজ। কড়াইয়ে তেল গরম হয়ে এসছে, এখন কেটে রাখা আলু ও পটলগুলো দিয়ে দেবো। এর আগে কিছু পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে সামান্য ভেজে নেব। সামান্য ভেজে নেওয়া হয়ে গেলে তারপর এর মধ্যে কেটে রাখা আলু ও পটলগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এখন আলু ও পটলগুলো দিয়ে দিলাম। এখানে আলু পটলগুলো এখন ভালোভাবে ভেজে নেব। ভাজার আগে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। লবণটা সবাই সবার স্বাদ অনুযায়ী দেবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন সবাই প্লিজ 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 আমার ভিডিওতে লাইক করে বেশি বেশি ভিডিওটা দেখবেন। এখন এটা এভাবে ভাজা হয়ে নিক, তারপর বাকি রান্নাটা করবো। এই তো আলু ও পটলটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, একদম খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে সামান্য পরিমাণে জিরে বাটা। তারপর এখানে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ আর একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। এটা আমি সবগুলো একসাথে পেস্ট করে নিয়েছি। এখন এটা দিয়ে দিলাম। এটাও হতে থাকবে, সাথে সাথে আমার পটল ও আলুটাও সিদ্ধ হয়ে যাবে। গরম ভাতের সাথে কিন্তু এই রান্নাটা জাস্ট অসাধারণ লাগে। এদিকে কিন্তু আমার এটাও হয়ে এসছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে, পটল ও আলুটা সিদ্ধ হয়ে গেছে। দেখো কি সুন্দর একটা কালার চলে এসছে।
এখন এর মধ্যে সর্ষে ও বাদামটা যে আমি বেটে রেখেছি দিয়ে দিলাম। আর সবার কাছে আরেকটা কথা বলছি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটা শেয়ার করে দাও, বেশি বেশি লাইক করে দাও, যেন আমার ভিডিওগুলো আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছাতে পারে তোমাদের কারণে। আমার রান্নাটা কিন্তু একদম রেডি। সর্ষেটা দেওয়ার পর আমি একটু জল দিয়ে নিয়েছি। এখন আর 1 থেকে 2 মিনিট রান্না করেই আমার রেসিপিটা আমি নামিয়ে নেব। আজকে এই রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছিল, গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আমার রান্নাটা এখন নামিয়ে নেব, একদম রেডি। ভালো লাগলে তো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবে। দেখে নাও আমার রান্নার ফাইনাল লুক। এই তো আমার রান্নার ফাইনাল লুক। কেমন লেগেছে আমার রেসিপিটি অবশ্যই অবশ্যই বলবে। যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে লাইক করে শেয়ার করে দেবে। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এ পর্যন্তই, আগামীকাল দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আর আমার রেসিপিটা কিন্তু অসাধারণ হয়েছিল, বুঝতেই পারছো দেখে। Tata, bye bye.